গীতসংহিতা ৪১ অধ্যায়। ধন্য সেই জন যে দীনহীনদের পক্ষে চিন্তাশীল, বিপদের দিনে সদাপ্রভু তাহাকে নিস্তার করিবেন। সদাপ্রভু তাহাকে রক্ষা করিবেন, জীবিত রাখিবেন, দেশে সে আশীর্বাদ পাইবে। তুমি শত্রুগণের ইচ্ছাতে তাহাকে সমর্পণ করিও না। ব্যাধি শয্যাগত হইলে সদাপ্রভু তাহাকে ধরিয়া রাখিবেন। তাহার পীড়ার সময় তুমি তাহার সমস্ত শয্যা পরিবর্তন করিয়াছ। আমি কহিলাম, হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, আমার প্রাণ সুস্থ করো, কেননা আমি তোমার বিরুদ্ধে পাপ করিয়াছি। আমার শত্রুগণ আমার বিরুদ্ধে হিংসার কথা কহে, সে কখন মরিবে, কখন তাহার নাম লুপ্ত হইবে? আর যদি কেহ আমাকে দেখিতে আসে, তবে সে অলীক কথা কহে, তাহার হৃদয় তাহার জন্য অধর্ম সঞ্চয় করে। সে বাহিরে গিয়া তাহা বলিয়া বেড়ায়। আমার বিদ্বেষীগণ সকলে একত্রিত হইয়া আমার বিরুদ্ধে কানাকানি করে, তাহারা আমার বিপক্ষে অনিষ্ট কল্পনা করে। কোন প্রকার মারাত্মক বিষয় উহাতে লাগিয়াছে, সে পড়িয়া আছে, আর উঠিবে না। আমার যে মিত্র আমার বিশ্বাসপাত্র ছিল ও আমার রুটি খাইত, সে আমার বিরুদ্ধে পাদমূল উঠাইয়াছে। সদাপ্রভু, তুমি আমার প্রতি কৃপা করো, আমাকে উঠাও, যেন আমি উহাদিগকে প্রতিফল দিই। আমি ইহাতেই জানি যে তুমি আমাতে প্রীত, কেননা আমার শত্রু আমার উপরে জয়ধ্বনি করে না। তুমি আমার সিদ্ধতায় আমাকে ধরিয়া রাখিয়াছ এবং চিরতরে আপনার সাক্ষাতে স্থাপন করিয়াছ। ধন্য সদাপ্রভু ইস্রায়েলের ঈশ্বর, অনাদিকাল হইতে অনন্তকাল পর্যন্ত। আমেন ও আমেন। আমেন।